হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ। রাইট না সবাই জয়েন করে ফেলো, যারা এখনো জয়েন করে নাই, যারা এখনো তো লাইক করো, লাইকটা করে ফেলবা। হ্যাঁ, আর মূল কথা হচ্ছে আমি তোমাদের বলি, মূল কথা হচ্ছে যে মানে আমার কারেন্ট চলে গেছিলো, মাঝপথ থেকে কারেন্ট চলে যাওয়ার ফলে আমার একটু ফলটা একটু অন্যরকম হয়ে গেছে। তো let's see, others কোনো প্রবলেম নাই গাইজ। চলো জাস্ট যারা জয়েন করে না জয়েন করে নিও, যারা তোমরা এখন লাইক করে না লাইকটা করে নিও গাইজ। ওকে let's see, যেগুলো হয় দেখতেছো সবাই তো আমাদের সাথে যুক্ত যারা আছেন সবাইকে welcome. সবাই স্ট্রিমে সবাই ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে, যারা এখন ডবল ট্যাপ দিয়ে লাইক করে সবাই ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও। যারা আবার দেখতেছে সবাই ডবল ট্যাপ দিও, ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দাও। হ্যাঁ চলো let's see. আমি বলি মূল কথা হচ্ছে আমার কারেন্ট চলে এসেছিলো, এই জন্য হয় নাই ভাই। চলো প্যারা নাই, চলো আমি কাস্টম তোমাদের জন্য আবার খুলতেছি। চলো let's see. আগে সবাই একটু লাইকটা করে, যারা আমাদের দেখতেছেন সবাই একটু ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, সবাই একটু ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও। যারা আইছেন সবাইকে welcome. চলো আমরা আবার কাস্টম সেই আমাদের কিন্তু আবার সেই পরবর্তী মতন আবার কিন্তু সেই লেভেলে কাস্টম হবে। হ্যাঁ মূল কথা ভাই কারেন্ট চলেছিল, এই জন্য খুবই দুঃখিত। চলো কি কাস্টম খেলা বলো ভালো কমেন্ট সেকশনে কমেন্ট করে, কি কাস্টম খেলা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবো। যারা এখন লাইক দেন সবাই ডবল ট্যাপ দেওয়া, কলিজা ভাইতে সবাই ডবল ট্যাপ দেবে। হ্যাঁ সবাই একটু কষ্ট করে ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দেবা কলিজা। যারা সবাই একটু ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দিবা, যারা এখন দেখতেছে সবাই ডবল ট্যাপ দেওয়া নাই, অনেকে কিন্তু ডবল ট্যাপ সবাই ডবল ট্যাপ দিয়ে লাইক করে দিবা, ঠিক আছে। আর তোমাদের হালচাল কি অবস্থা জাস্ট বলিও, সবাই একটু ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দেবো কেমন। ঠিক আছে চলো আমি কাস্টমে চলে যাচ্ছি তোমাদের জন্য। সবাই একটু বলবা কমেন্ট সেকশনে কমেন্ট করে তোমাদের কি হালচাল। আর ভাই কারেন্ট চলে যাওয়ার জন্য খুবই দুঃখিত ভাই, খুবই দুঃখিত, আপনাদের কাছে আমি খুবই ক্ষমা প্রার্থী। চলে গেছি কি কাস্টম খেলবো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলবা। যারা দেখতেছেন সবাই একটু ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দিবেন কলিজার টুকরাগুলো। আর কি কাস্টম খেলবা বলবা, AWM খেলবা নাকি অল খেলবা গেছি, AWM নাকি অল খেলবা বলে ফেলো, AWM custom খেলবা নাকি অল কাস্টম খেলবা বলে ফেলা গেছি, AWM খেলা নাকি অল কাস্টম খেলবা সবাই একটু কমেন্ট বলে ফেলবা। আর গাইজ যারা দেখতেছে সবাই একটু ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দিও। চলো গাইজ বলে ফেলা, কালকে কিন্তু আমাকে শোনো, কালকে কিন্তু আমরা সকালে লাইভ আসবো না, ঠিক আছে? কালকে কিন্তু সকালের দিকে লাইভ আসবো না, এখন সকাল থেকে লাইভ হবে আমাদের কিন্তু। মানে এতদিন তো মনে করেন 2-3 দিন কাজ ছিল, এই জন্য কাজ এখন মনে করেন যে টোটালি ফ্রি হয়ে গেছি, প্যারানা গেছি that's it. এই জন্য মানে কাজের প্রেশারের জন্য আর কি ই করতে পারি নাই, মানে তোমাদের সাথে আড্ডা বা তোমাদের লাইভে তোমাদের গিভ দিতে পারি নাই। ওটা কোনো ফেক না, ফেক হচ্ছে। সবাই একটু ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দাও, যারা এখন ডবল ট্যাপ দেয় কলিজার টুকরা করলে সবাই একটু ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দিবা। যারা দেখতে সবাই একটু ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দেবা ভাই, যারা যেগুলো হয় আমাদের সাথে যুক্ত আছেন, যারা দেখতেছেন, চলো সবাই একটু কষ্ট করে আমরা ডবল ট্যাপ দিই, ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দিই। যারা দেখতেছি সবাই একটু ডবল ট্যাপ দিব অ্যান্ড ডবল ট্যাপ দিয়ে সবাই লাইকটা করে ফেলবো, ঠিক আছে? যারা এখন লাইক করেন সবাই একটু ডবল ট্যাপ দেবো, ঠিক আছে ভাই? সবাই ডবল ট্যাপ দেবো, লাইকটা করে ফেলবো। চলো রাইট now সবাই একটু ডবল ট্যাপ দেবো, আমরা কষ্ট করে মিষ্টি করে লোককে ভাই আমাদের লোককে টিয়ার মতো। চলো ওই কি কাস্টম খেলা বলে ফেলবো, আমি কিন্তু ফাদার কিন্তু বলছি আজকে কি কাস্টম খেলবা তোমরা।
AWM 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 AWM, চলো তাহলে AWM দিব গাইস। চল তাহলে ফার্স্ট টাইম তাহলে AWM custom create করি। চলো ফার্স্ট তাহলে AWM custom create করি। ফ্রি ফায়ার লাভার AWM মানে সবাই AWM কথা বলতেছে। আচ্ছা তামিম ভাই, নো প্রবলেম তামিম ভাই, ঠিক আছে খেলা হবে। সুহান ওকে, সুহান ভাই হবে খেলা। গাইস সবাই P9, সবাই গাইস P9 কন দাও, গাইস সবাই P9 কন দাও, গাইস সবাই P9 কন দাও, সবাই ভাই গাইস P9 কন দাও, সবাই P9 কন দাও। যা দেখছো গাইস সবাই P9 কন দাও, ঠিক সবাই P9 কন দেবে, that's it guys. সবাই যা দেখছো সবাই P9 কন দাও। Let's see okay guys, right now সবাই P9 কন দেবে গাইস। যারা দেখছো সবাই গাইস P9 কন দেবে, আদার্স কোনো কমেন্ট করে দাও। হ্যাঁ যারা দেখছো সবাই গাইস P9 কন দাও, let's see সবাই P9 কন দাও, ওরা ধরো ঠিক আছে গাইস, ওরা ধরো সবাই P9 কন দাও। না ভাই এইচপি অত এইচপি দিলে 500 এইচপি দিলে খেলা নষ্ট হয়ে যায়। আমরা বলি তোমাদেরকে জাস্ট আপনারা সবাই P9 করে দেবে, আপনারা সবাই P9 করে দেবে। Let's see guys সবাই P9 করে দিবা। জাস্ট যারা P9 করে দেবে দ্রুত P9 কনটা করে ফেলো। আর হ্যাঁ গাইস যারা এখন মতো লাইক করেন লাইকটা করে ফেলো, যারা এখন পর্যন্ত যারা নন লাইক আছে বা লাইকটা করে দেবেন, যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলবা। হ্যাঁ গাইস চলো let's see right আমি তোমাদের একটা আমি রুলস বলবো, হ্যাঁ রুলসটা শোনো। এখানে কিন্তু কেউ হচ্ছে ডাবল ইসলাম কিন্তু কেউ নিবা না, এখানে কিন্তু কেউ ডাবল ইসলাম নিবা, যদি ডাবল ইসলাম নিছো কিন্তু তাহলে কিন্তু মারামারি লাগিয়ে দেবো তোমাদের সাথে। ওকে let's see. আচ্ছা গাইস শোনো গাইস সবাই জিজি কন দাও, গাইস সবাই জিজি কন দাও, যারা দেখছো গাইস সবাই জিজি কন দেন, গাইস সবাই জিজি কন দাও, যারা দেখতেছেন সবাই জিজি কন দাও, যারা যেগুলো কলেজে ভালো দেখছে সবাই গাইস জিজি কন দাও, ঠিক আছে। চলো গাইস সবাই একটু জিজি কন দেবা, যারা দেখছো গাইস সবাই জিজি কন দিবা, আদার্স কোনো কোনো গাইস সবাই জিজি কন দিবা, যেগুলো হয় আমাদের সাথে যুক্ত আছেন যারা দেখতেছেন সবাই গাইস একটু কমেন্ট সেকশনে সবাই জিজি কন দিবা, এবং যারা লাইক করেন সবাই লাইকটা করে ফেলবা, ঠিক আছে। সেটা ডবল ট্যাপ দিবা, ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে ফেলবো, যারা এখনো সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করে ফেলবা গাইস। চলো সবাইকে আমি বলেছি, সবাইকে গাইস সবাইকে বলেছি জিজি কন দিতে, আদারওয়াইজ সব ভাই ভাইগুলো একটু জিজি কনটা দিবা। চলো let's see সবাই জিজি কন দিবা। আমি আপনাদের নামগুলো শর্ট আউট দিচ্ছি, আপনাদের নামগুলো শর্ট আউট দিচ্ছি। সো আপনারা যারা কমেন্ট দিচ্ছেন তারাই কিন্তু এখান থেকে ডায়মন্ড নিতে পারবেন। যদি আপনারা যদি নাম আপনাদের যদি কমেন্ট সেকশনে নাম না থাকে তো আপনারা ডায়মন্ড নিতে পারবেন না। আদার্স বলে দিই, যারা হচ্ছে কমেন্ট সেকশনে জিজি কন দিচ্ছেন তারাই কিন্তু এখান থেকে ডায়মন্ড নিতে পারবেন। যাদের কাছে কমেন্ট সেকশনে জিজি কন থাকবেন তারা কিন্তু ডায়মন্ড নিতে পারবেন না। ওকে let's see আমাদের গুন্ডা ভাই, তারপর হচ্ছে রকেট দে মামা, আচ্ছা তারপর হচ্ছে ফ্রি ফায়ার লাভার, তারপর হচ্ছে জুলহান, ওকে আর কোথায় গেছে? আমি কিন্তু সবাই আমি বলি যা দেখছেন সবাই কমেন্ট দেবে। হ্যাঁ কী হয়েছিল ভাই? ভাই হয়েছিল মানে কারেন্ট চলে গেছিলো ভাইয়া, মানে কারেন্ট চলে গেলে মানে লাইভ তো অফ হয়ে যায় তো। আর জিএক্স কি উইন্টার না কি যেন নাম, তারপরে আর কোথায় জিএক্স উইন্টার, তারপরে আমাদের গুন্ডা ভাই। ওকে যারা দেখতেছেন একটু সবাই একটু ডবল ট্যাপ দিবা, কষ্ট করে মিষ্টি করে সবাই একটু ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দিবা। যারা দেখতেছো সবাই একটু ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দিবা। যারা কেমন তো নন লাইক আছে সবাই একটু ডবল ট্যাপ দিবা, কেমন সবাই একটু ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দেবা। চলো যারা এখনো ডবল ট্যাপ দেয় সবাই ডবল ট্যাপ দিবা, এন্ড গাইস যারা এখন তো লাইক করে সবাই লাইকটা করে ফেলবা। চলো রাইট now first একটু আমাদের সবাই গাইস কমেন্ট দাও, সবাই গাইস শোনো, সবাই সবাই গাইস জি ডাউনলাইন করে দাও, সবাই জি ডাউনলাইন করে দাও গাইস, সবাই জি আচ্ছা আমার কমেন্ট সবাই গাইস জি ডাউনলাইন করে দাও, সবাই জি ডাউনলাইন করে দাও।
সবাই গাইস জি ডাবল নাইন কয়েন, সবাই গাইস জি ডাবল নাইন কয়েন দাও, সবাই গাইস জি ডাবল নাইন কয়েন, সবাই গাইস জি ডাবল নাইন কয়েন দেন। যারা দেখতেছেন সবাই গাইস জি ডাবল নাইন কয়েন দেবা, আদার্স কোনো কয়েন, ঠিক আছে? সবাই জি ডাবল নাইন কয়েন দেবা, ঠিক আছে? সবাই জি ডাবল নাইন কয়েন দেবা, যেগুলো কলিজা দেখতেছো সবাই জি ডাবল নাইন কয়েন দেবা, আদার্স কোনো কমেন্ট না। চলো ভাই যারা দেখতেছো, ওকে let's see, সবাই দিবা, সব হচ্ছে জি ডাবল নাইন কয়েন দেবা। হ্যাঁ, team on stand at for, আচ্ছা চলো ভাই, ওয়াশিং অনেক, আমি বলি ওয়াশিং কিন্তু অনেক আমার গ্লিচ রয়েছে, ঠিক আছে? ওয়াশিং অনেক গ্লিচ রয়েছে, যদি দেখি আমি ওয়াশিং অনেক গ্লিচ রয়েছে, কারণ হচ্ছে আমাদের ইয়াসিন ভাই, তারপর হচ্ছে তালুকদার, তারপরে উইনচর, তারপরে গুন্ডা বড় গাইস, সবাই জি ডাউন, সবাইকে জি ডাউনলাইন কয়েন দাও, যারা দেখছো সবাই জি ডাউনলাইন কয়েন দেবে। হ্যাঁ গাইস, সবাই জি ডাউনলাইন কয়েন দেবে। Let's see guys, সবাই জি ডাউনলাইন কয়েন দেবে, আদার্স কোনো কমেন্ট গাইস, সবাই জি ডাউনলাইন কয়েন দেবে, ঠিক আছে? সবাই জি ডাউনলাইন কয়েন দেবা। চলো গাইস, যারা গাইস দেখতেছেন যেগুলো হাতে রয়েছে গাইস, যারা দেখতেছেন সবাইকে জি ডাউনলাইন কয়েন দাও। আমি কিন্তু আবার বলতেছি আপনাদের, যারা এখনো কমেন্ট সেকশনে কমেন্ট করো নাই, দ্রুত জি ডাউনলাইন কয়েন ফেলো, ঠিক আছে? দ্রুত জি ডাউনলাইন কয়েন করে ফেলো। যারা এখনো কমেন্ট দেন, যারা এখনো নন করে রয়েছেন, যারা এখনো সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? চলো let's see right now ভাই ব্রাদার, যেগুলা ভাই ব্রাদার দেখতেছো আমি কিন্তু সবাইকে বলতেছি জি ডাউনলাইন কয়েন দিতে, সবাইকে জি ডাউনলাইন কয়েন দিয়ে ফেলো। আর হ্যাঁ গাইস, যারা এখন লাইক করেন সে লাইকটা করে ফেলো গাইস, যারা এখন মতো নন লাইক আছেন, ঠিক আছে? চলো এক একজন খাইছে, এক একজন গেছে না, এক একজন মিনিমাম 5 টাকা কয়েন দেবে, এক একজন মিনিমাম 5 টাকা করে জি অনলাইন কয়েন দেবে, আদার্স কোনো কয়েন। হ্যাঁ, এক একজন মিনিমাম 5 টাকা করে জি অনলাইন কয়েন দেবে, এক একজন মিনিমাম 5 টাকা করে জি অনলাইন কয়েন দেবে। হ্যাঁ চলো একদিন 5 টাকা দেবে গেছে, এক একজন 5 টাকা দিবে। আচ্ছা রুমারি তোমাদের, আমি তোমাদের রুমারি লিখে দিই, চলো আপনাদের রুমারি লিখে দিচ্ছি গাইস। সবাই আপনারা জি অনলাইন সবাই গেছে, ওরা দেখ প্লিজ, ঠিক আছে, ওরা দেখ কয়েন দেন। 15 রুম আছে আমাদের 15 25 15 25 77, তারপর হচ্ছে 22। ওকে let's see. Dihan ভাই, হাই হ্যালো দিহান ব্রো, কি অবস্থা তোমার রাইট now? জি জি <laughs> ভাই, আমি শুধু জি ডাউন কথা বলছি। আচ্ছা কিছু না, আগে শোনো, সবাই আড্ডি গাই, সবাই আড্ডি গন দেন গাই, সবাই আড্ডি গন দেন, সবাই গেছে আড্ডি গন দেন, সবাই আড্ডি গন দেন, সবাই আড্ডি গন দেন, যারা দেখছেন গাই সবাই আড্ডি গন দাও, যারা গাই দেখতেছো গাই সবাই আড্ডি গন দেন, গাই যারা দেখতেছেন গাই সবাই আড্ডি গন দেন, সবাই আড্ডি গন দেন। চলো বাইরে বাই গাই, সবাই আড্ডি গন দাও গাই, সবাই আড্ডি গন দাও, যারা দেখছেন গাই সবাই আড্ডি গন দেন, সবাই আড্ডি গন দেন, যারা দেখছেন সবাই আড্ডি গন দেন। চলো let's see, সবাই গেছে আড্ডি গন দেবে গাই, সবাই আড্ডি গন দেবে, যারা দেখছেন সবাই আড্ডি গন দিবেন, আদার্স কোনো কমেন্ট না, সবাই আড্ডি গন দিবেন। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাই আড্ডি গন দেবেন, কেমন?
সবাই গেছে আড্ডি গান সবাই কারেন্ট মানে যায় বুঝছো, মানে একদম ওয়াশিং টোয়াশিং কমে গেছে আমার। সবাই গেছে আড্ডি গান দিও, যা দেখছো গাইস সবাই আড্ডি ঘন্টা দিও, ঠিক আছে? যারা আমাদের সাথে যুক্ত আছেন গাইস সবাই আড্ডি গান দিবেন। চলো আমরা পাসওয়ার্ড দিব, সবাই গেছে আড্ডি গান দিবা। Let's see সবাই আড্ডি গান দিবা, সবাই গেছে আড্ডি গান দাও গাইস, উড়া ধরা, ঠিক আছে গাইস, উড়া ধরা সবাই আড্ডি গান দাও গাইস, উড়া ধরা সবাই আড্ডি গান দাও গাইস, সবাই উড়া ধরা আড্ডি গান দেন, যারা দেখতেছেন গাইস সবাই উড়া ধরা আড্ডি গান দেন। আমরা চলো আমি তাহলে বলি, চলো আমি এখানে আমি সিলোড কমাই দিই, আমি সিলোড 32 জন, চলো 32 জন আমি ম্যাচ স্টার্ট করে দেবো। শোনো গাইস আমি বলি সবাই সবাই আড্ডি গান দিবা, আমি আপনাদের নামগুলা পড়ি, নামগুলা শুনেন, ঠিক আছে? যারা আড্ডি গান দিচ্ছেন তাদের নামগুলা পড়ি, নামগুলা শুনেন, ঠিক আছে? যারা আড্ডি গান দিচ্ছেন তাদের নামগুলা পড়ি, নামগুলা শুনেন। আমি আপনাদের নামগুলা পড়ি, নামগুলা শুনেন আপনারা, ঠিক আছে? চলো যারা আড্ডি গান তাদের নামগুলা পড়ি, নামগুলা শুনেন আপনারা। এত পরিমাণ ওয়াশিং গ্লিচ করতে ভাই আমরা বুঝার মতো না, ঠিক আছে? আর তুবি না কি যেন নাম, ওকে। তারপরে হচ্ছে আকলা ইখলাস, তারপরে গুণটা কয়জন আছে? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, তারপরে রয়েছে আটজন, নয়জন, দশজন, ওকে। গাইস সবাই একটু কমেন্ট দিন তো, গাইস সবাই একটু কমেন্ট দিও তো, গাইস যারা দেখছেন সবাই গাইস কমেন্ট দিন তো, যারা গাইস দেখতেছেন সবাই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে দিন, প্লাস যারা এখনো লাইক করেন সবাই লাইক করে দিবা, সবাই ডাবল ট্যাপ করে লাইক করো, সবাই স্ক্রিনে সবাই ডাবল ট্যাপ দিবা, ডাবল ট্যাপ দিয়ে লাইকটা করে দেবা গাইস। চলো let's see, আমি কিন্তু বলছি আমাদের ফাদার কিন্তু বলতেছি যারা এখনো গাইস কমেন্ট সেকশনে কমেন্ট দেয় দ্রুত কমেন্ট করে ফেলেন, যারা এখন লাইক করেন সবাই লাইক করে ফেলো, ঠিক আছে? দ্রুত সবাই আড্ডি লিখবা গাইস, সবাই আড্ডি গন দাও। আমি গাইস সবাইকে বলতেছি আড্ডি গন দিতে, আমি সবাইকে বলতেছি আড্ডি গন দিতে, let's see সবাই আড্ডি গন দিবা, আদার্স কোনো কমেন্ট না। এবং যারা এখনো সাবস্ক্রাইব নেই সাবস্ক্রাইব করে ফেলা, যারা এখনো তো আনসাবস্ক্রাইব যারা সাবস্ক্রাইব করে দিবা, যারা এখন তো লাইক করেন লাইক করে দেবে। হ্যাঁ চলো let's see, আমি তোমাদের বললেই জাস্ট সবাই জাস্ট 2 মিনিট সবাই আড্ডি গন দাও গাইস, 2 মিনিট সবাই আড্ডি গন দাও, 2 মিনিট সবাই আড্ডি গন দাও গাইস, 2 মিনিট সবাই আড্ডি গন দাও গাইস, চলো 2 মিনিট সবাই আড্ডি গন দাও, 2 মিনিট সবাই আড্ডি গন দাও, 2 মিনিট সবাই আড্ডি গন দাও, 2 মিনিট গাইস সবাই আড্ডি গন দাও, 2 মিনিট সবাই আড্ডি গন দাও। Let's see just 2 minute সবাই আড্ডি গন দিবা, 2 মিনিট সবাই আড্ডি গন দাও, সবাই 5 হাত সবাই 2 মিনিট আড্ডি গন দিবা। Let's see right না দ্রুত দাও গাইস, দ্রুত দ্রুত সবাই আড্ডি গন দাও গাইস, দ্রুত দ্রুত সবাই আড্ডি গন দিবা, আদার্স কোনো করে গাইস, দ্রুত দ্রুত সবাই আড্ডি গন দাও। ওকে, আপনাদের নামগুলো আমি শর্ট আউট দিচ্ছি, জাস্ট আমি বলছি জাস্ট অনলি আড্ডি গন দিতে, হ্যাঁ চলো। ওকে ভাই বাদার তুবি ভাই, তারপর হচ্ছে আর দেন, তারপরে অ্যাপ্রুলা, তারপরে রয়েছে আর কোথায় গেছে, আমি কিন্তু অনেকের কয়েন পাচ্ছি না, ঠিক আছে? সবাই একটু কয়েনটা দিবা, যারা গেছে সবাই একটু কয়েনটা দিবা, যা দেখতেছেন আমাদের তুবি, তারপর হচ্ছে গুন্ডা ভাই, তারপরে রয়েছে আর কোথায় নো নেম, তারপরে হচ্ছে তামিম, তারপরে আর কোথায় তামিমের পর আর কোথায় গেছে। আমরা বলি গেছ, আমরা যার কোশ্চেন গেছি, আমরা যার কয়েন পাবো তাকে আমরা ডায়মন্ড দিতে বাধ্য নয়, যার গেস কয়েন সেকশনে কয়েন থাকবে সে এখান থেকে ডায়মন্ড দিতে বাধ্য, যার গেস কয়েন সেকশনে কয়েন থাকবে সে ডায়মন্ড দিতে পারবে, যার গেস কয়েন সেকশনে কয়েন থাকবে সে কিন্তু ডায়মন্ড দিতে পারবেন না। আমি কিন্তু তাদের ফাদার কিন্তু আমি আবার বলছি, যারা গেস কয়েন সেকশনে কয়েন করবে তারা কিন্তু ডায়মন্ড দিতে পারবে, যারা গেস কয়েন সেকশনে কয়েন আছে তারা ডায়মন্ড দিতে পারবে এখানে। আমি আবার বলছি যাই যারা এখনও কয়েন সেকশনে কয়েন করে দ্রুত কয়েন করে ফেলো, যারা এখন লাইক করে লাইক করে ফেলো, ঠিক আছে? দ্রুত করবা। চলো গ্যাস দ্রুত করবা, গ্যাস দ্রুত করবা, গ্যাস দ্রুত করবা, চলো গ্যাস দ্রুত করবা, দ্রুত দ্রুত সবাই গ্যাস, দ্রুত সবাই গ্যাস, দ্রুত সবাই কন করো, দ্রুত দ্রুত সবাই কন করো, চলো দ্রুত দ্রুত সবাই কন করো, দ্রুত দ্রুত সবাই কন করো, ঠিক আছে, দ্রুত সবাই কন করো গাইস। ফার্স্ট ফার্স্ট সবাই কন করে ফেলেন যারা দেখতেছেন গাইস। আমি কিন্তু ফার্দার কিন্তু সবাইকে কন করতে বলছি, দ্রুত কন করবো, ঠিক আছে। আমি কিন্তু ফার্দার কিন্তু বলেছি সবাইকে কন দিতে বলছি, সবাই কন দিতে ফলো। চলো আমি পাসওয়ার্ড দিব, সবাই কন করে ফেলো, সবাই গেছে রেডি, সবাই রেডি কন দিবা গাইস, সবাই রেডি কন দাও গাইস। যারা দেখছেন সবাই রেডি কন দিবেন, যে যারা দেখছেন সবাই রেডি কন দিবেন, যারা দেখতেছে সবাই রেডি কন দাও, যারা দেখছে সবাই রেডি কন দিবা গাইস। যারা দেখতেছেন দ্রুত দ্রুত সবাই রেডি কন দাও, দ্রুত সবাই রেডি কন দাও, যারা দেখতেছেন দ্রুত দ্রুত সবাই রেডি কন দাও, দ্রুত করবা, ঠিক আছে, দ্রুত সবাই রেডি কন দিবা, দ্রুত দ্রুত সবাই রেডি কন দিবা, দ্রুত দ্রুত সবাই রেডি কন দিবা। হ্যাঁ let's see, আমি কিন্তু ফার্দার কিন্তু সবাইকে রেডি কন দিলে সবাই রেডি কন দিবা। চলো পাসওয়ার্ড দিবে, সবাই রেডি কন দাও দ্রুত। ওকে, যারা দিচ্ছে তার নামগুলো পড়ে। হ্যাঁ আচ্ছা, রুমাটি দেখো পিন করে দেওয়া আছে, আমাদের আলিফ ভাই, তারপরে রয়েছে আফরুল্লাহ, তারপর হচ্ছে মিনহাজ, তারপরে রুমান, তারপরে রয়েছে আলিফ, তারপরে ফাহিম, তারপরে তবি, তারপরে হচ্ছে তামিম ইসলাম, তারপরে হচ্ছে চিত্রা, তারপরে ফ্রি ফায়ার লাভার, ওকে, তারপরে শেখ সাদি, ওকে let's see. তারপরে আর কোথায় আমি কিন্তু সবাইকে বলেছি আরডি কন দিবা, সবাই রেডি দিবা, সবাই রেডি কন দিবা, সবাই রেডি কন দিবা, সবাই রেডি কন দিবা, আদার্স কোন সবাই রেডি কন দিবা। যারা এখনো ডাবল ট্যাপ, ডাবল ট্যাপ লাইক করো, ঠিক আছে, ডবল ট্যাপ দিয়ে দ্রুত লাইক করো, দ্রুত ডবল ট্যাপ দিয়ে দ্রুত 50 লাইক কমপ্লিট করো, ঠিক আছে, ডবল ট্যাপ দাও, যারা এখন ডবল ট্যাপ দ্রুত ডবল ট্যাপ দাও, ঠিক আছে। ভাই স্নাইপার ভাই, হ্যাঁ ভাই স্নাইপার দিয়েছি, স্নাইপার, এটা হচ্ছে স্নাইপার কাস্টম। এখানে হচ্ছে কেউ, আমি বলে একটা রুলস বলে দিই, এখানে রুলস বলে দিই, এখানে কিন্তু কেউ এক একজন 5টা করে রেডি কন দিবা, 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 এক একজন 5টা করে রেডি কন দিবা। আর এখানে হচ্ছে রুলস বলে দিচ্ছি, এখানে রুলস কিন্তু কেউ, এখানে কিন্তু কেউ কিন্তু এখানে রুলস হচ্ছে কেউ দুটা ইসলাম নিতে পারবে না, এখানে কিন্তু কেউ দুইটা AW use করতে পারবে না, এখানে কিন্তু কেউ দুটা AW use করতে পারবে না। যদি কেউ দুটা AW use করে তুমি কি ডায়মন্ড পাবে না। বলি তোমাদেরকে, এইখানে কেউ যদি দুইটা AW use করে, এখানে যদি কেউ যদি দুইটা AW use করে তুমি কি ডায়মন্ড নিতে পারবে না। That's not a that's one, that's একটা AWM একটা কার নাইন, হ্যাঁ বলি একটা AWM একটা কার নাইন, ঠিক আছে। কেউ কিন্তু এখানে ডবল ইসলাম ইউজ করবে না, যদি কেউ ডবল ইসলাম ইউজ করেন তাহলে ওটা ফেলাই দিবেন। ভাই এখানে আমি যদি দেখি ভাই আমার লং শর্ট লাইভে তেমন ওয়াশিং দিচ্ছে না, মানে শর্ট লাইভে তেমন ওয়াশিং দিচ্ছে না। আচ্ছা আপনার সবাই ইয়াতে আসেন ভাই, আপনার সবাই আমি আপনার সবাই লং লাইভ আসেন, আমি লং লাইভ আমি লং আপনার সবাই লং লাইভ আসেন গেছে, আমি লং লাইভে অন করছি, সবাই লং লাইভ সবাই লং লাইভ জয়েন পাসওয়ার্ড দিব লং লাইভ।